আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হবে না। উনি বলছেন আমরা আওয়ামী লীগ নির্বাচন বর্জন করবে না। বর্জন করবে না, বর্জন করার দল না আওয়ামী লীগ।
হুম।
আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে এবং উনি দাবি জানিয়েছেন যাতে আওয়ামী লীগকে নির্বাচন, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা প্রত্যাহার করে নেওয়া হয়। তৃণমূলের নেতাকর্মীদের উনি উৎসাহিত করছেন যাতে সকল এলাকায়, হ্যাঁ, সকল সকল এলাকায় গ্রাম থেকে শুরু করে সর্বত্র যেন তারা কথা বলে এবং জনগণকে জানায়, জনগণকে যেন সঠিক তথ্যটা তুলে ধরে যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, আওয়ামী লীগকে মিথ্যা কথা বলে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে চায়।
হুম।
তারাই আসলে জঙ্গি, যারা এখন ক্ষমতায় আছে এরাই আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিতে চায় না।
বাইরে রেখেছে।
আচ্ছা, আরেকটা বলছেন যে তারেক রহমানের কথা উনি বলতে গিয়ে বলছেন যে তারেক রহমান সাহেব বলছেন যে সে জিয়াউর রহমানের ছেলে, হ্যাঁ, সে জিয়াউর রহমানের ছেলে, সে ১৭ বছর পরে, ১৭ বছর আগে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল। জীবনে আর রাজনীতি করবে না, এই মুচলেকা নাকি দিয়েছিলেন। দিয়ে এখন দেশে ফিরে আসছে। দেশে ফিরে এসে জামাত, জঙ্গি, এনসিপি, ইউনূস সব মিলিয়ে তারা ইয়েতে একটা কি বলে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। তো উনি ইউনূসও এইটার সাথে সঙ্গী আছে এবং তারেককেও বলছেন যে তারেক, জামাত এরা মিলে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে যেতে চায়। তারেক ১৭ বছর আগে জীবনে আর রাজনীতি করবে না এরকম মুচলেকা দিয়ে গিয়েছিলেন। এটা হলো তেমন। তিনি ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন যে আওয়ামী লীগকে নির্বাচন, সরি, ইউনূসকে চ্যালেঞ্জ দিয়েছেন এভাবে যে অবৈধভাবে আপনি ক্ষমতা দখল করতে পারছেন, সেটা করাটার মতো কোনো গৌরবের কিছু নাই। কিন্তু আপনি নিজে একবার চেষ্টা করেন তো ইলেকশনে জিতে আসতে পারেন। একটা চেষ্টা করেন এবং তাকে বলছেন যে এই জঙ্গি চোর কোনোদিনই নির্বাচনের সামনে যাবে না, কারণ সে কোনোদিন নির্বাচিত হতে পারবে না। কারণ সে ১০ কাঠা জমির জন্য আমাদেরকে তাদেরকে ইয়ে দেয়, শাস্তি দেয়, আর নিজের ৪,৮০০ কাঠা একই জায়গায় জমি আছে, কিন্তু সেটার জন্য তার কত শোবার শাস্তি হওয়া উচিত। তো তার পক্ষে কি এই নির্বাচনে মানুষের মুখোমুখি, গণমানুষের মুখোমুখি হয়ে এই অপকর্ম করে মানুষের মুখোমুখি হতে পারবে? জঙ্গি দিয়ে ক্ষমতা দখল করতে পারছে সে। অন্য কোনোভাবে তার পক্ষে সামনে চ্যালেঞ্জ করেছেন যে ইউনূস পারলে নির্বাচনে আসেন, নির্বাচনে আওয়ামী লীগকে মুখোমুখি হন এবং পারলে জিতেন। এবং উনি বলছেন নির্বাচনে আওয়ামী লীগ যদি থাকে তাহলে আওয়ামী লীগই জিতবে, অন্য কোনো দল জিতবে না। কারণ ওনার ব্যাখ্যা অনুযায়ী সেটা হলো যে ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ ৪৮% ভোট পেয়েছিল। এই ৪৮% ভোটের চাইতেও এখন অনেক বেশি ভোট আওয়ামী লীগের পক্ষে আছে।
তারপরে তিনি এই প্রসঙ্গ থেকে তিনি বিভিন্নবার ইউনূসকে বলছেন যে ইউনূসের বিভিন্ন সম্পদ-টম্পদ নিয়ে কথা বলছে, সেগুলা আমাদের ইস্যু না। কিন্তু উনি যেটা বলছেন, দাবি করেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, এটা নির্বাচন হওয়ার কোনো ইয়ে না। আওয়ামী লীগকে নির্বাচন দিতেই হবে। না দিলে উনি বলছেন যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, স্থানীয়ভাবে যেখানে আছেন সেখানেই এদের বিরুদ্ধে দাঁড়ান এবং জনমত তৈরি করেন। তিনি তার বোঝা যাচ্ছে যে উনি এতদিন ধরে যে নেতৃত্ব সে তৃণমূল পর্যায়ে যাদেরকে উনি কিছু দায়িত্ব দিয়েছেন বা দেবেন, তাদের উদ্দেশ্যে তিনি এই কথাটা বলেছেন যে স্থানীয়ভাবে প্রতিরোধ করো এবং স্থানীয়ভাবে জনমত তৈরি করো যাতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে না পারে। এবং একথাও বলছেন যে আওয়ামী নির্বাচন বর্জন করে নাই। তাদের ১৩ ১৯৪৭ সাল থেকে এই পর্যন্ত ৪৯ সাল থেকে এই পর্যন্ত, তার যাই হোক, তার এই পর্যন্ত আওয়ামী লীগ কোন নির্বাচন বর্জন করেনি। আওয়ামী লীগ নির্বাচন বর্জন এবং এই ১৩ বার নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ ৯ বারই নির্বাচন করে হয়ে এসছে।
জয়ী হয়েছে।
সো তাকে বাদ দিতে হবে। তিনি ইয়েকে জাতিসংঘকে টিটকারি করেছেন। টিটকারি করে বলছেন যে ইউনূস বলল ১৪০০, আর জাতিসংঘ লিখে দিল ১৪০০। তো উনি প্রশ্ন করেছেন, জাতিসংঘকে প্রশ্ন করেছেন যে যেখানে তারা এখন পর্যন্ত ৭০০ জন লোককে ইয়া দিতে পারেনি, ভাতা দিতে পারেনি, নিহত হয়েছে, তারাই ৭০০ জন খুঁজে পাইছে, তাদেরকে ভাতা দেওয়া যায়। তাহলে ১৪০০ জন মানুষ মারা গেল কোথায়? কোথায় মারা গেছে? আর আরেকটা হলো যে উনি যেটা বলছেন যে জুলাইয়ের প্রথমেই তো হত্যা করা হয় একজন ছাত্রলীগ নেতাকে, তারপরে যুবলীগ নেতাকে ঝুলিয়ে মারা হয় এবং তারপরে থেকে উনি পুলিশ হত্যা হয়েছে, অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, ৪৬০টা থানায় লুটপাট হয়েছে। এই সবগুলি ঘটনা কতজন মারা গেছে, তাদের হিসাব কোথায়? এবং বলছেন যে তারা যে ১৪০০ হিসাব দেয়, এই ১৪০০ হিসাব দিয়ে তো কোনো প্রুফ তাদের হাতে নেই, তারাই ভাতা দিতে পারে নাই যে ১৪০০, তারা মাত্র ৭০০ কতজনকে ভাতা দিয়েছে। এবং জাতিসংঘ টিটকারি করেছেন যে জাতিসংঘ তাদের ইয়ে অনুসারে একটা হিসাব দিয়ে দিচ্ছে তার ইউনূসের কথা অনুযায়ী। আরেকটু বলছেন যে ইউনূস, তারেক রহমান বা এরা মিলে সবাই মিলে গণতন্ত্র না, একটা স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন কায়েম করেছে এবং জঙ্গি শাসন অব্যাহত রাখে। তারা কেউ বলছেন যে তারাও এই জঙ্গি শাসনের সাথে ইনভলভ হয়ে গেছে। অস্ত্রশস্ত্র নিয়ে বলছেন ৪৬০টা থানা যে লুটপাট হয়েছে, ৪৬০টা লুটপাট হয়েছে, সে ৪৬০টা থানার অস্ত্রগুলি কি হয়েছে? প্রথমত উনি বলেছেন যে এই ৪৬০টা যে অস্ত্রগুলি লুটপাট হয়েছে এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, কোথাও কোথাও বিক্রি করে দেওয়া হয়েছে, এগুলো জঙ্গিদের হাতে চলে গেছে এবং জঙ্গিরা এগুলো কিনে নিছে, যে কারণে এগুলো উদ্ধার হচ্ছে না, কারণ জঙ্গি বান্ধব প্রশাসন এটা, তো এগুলো উদ্ধার হচ্ছে না। এবং উনি আরো যেটা বলেছেন যে দেশের যে অস্ত্রের ঝনঝনানি এখন চলতেছে সেটাতে মানুষ নির্ভয়ে তার বাড়িতে থাকতে পারছে না।
হুম।
তিনি ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন যে আওয়ামী লীগকে উনি বলছেন আমরা আওয়ামী লীগ নির্বাচন বর্জন করবে না। বর্জন করবে না, বর্জন করার দল না আওয়ামী লীগ।
হুম।
আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে এবং উনি দাবি জানিয়েছেন যাতে আওয়ামী লীগকে নির্বাচন, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা প্রত্যাহার করে নেওয়া হয় এবং প্রত্যাহার করলে উনার ভাষা এরকম, আমরা বলছি আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে, আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হবে না। হ্যাঁ, আওয়ামী লীগ বাদ দিয়ে কখনোই নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতা যায়নি। আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে বারবার ক্ষমতায় গিয়েছে।
হুম।
তারপরে উনি বলেছেন যে এইটা তো বললেন, এটা তো গেল নির্বাচন প্রসঙ্গে। উনি এখনকার সময়কে একটা অন্ধকার সময়, অন্ধকার যুগ বলে ইয়ে করছেন, আখ্যায়িত করছেন এবং বলছেন কেন? সেটা হলো যে প্রতিদিন গ্রামে গঞ্জে এইখানে সেখানে মানুষ হত্যা করা হচ্ছে। উনি এখানে বলেন নাই আওয়ামী লীগ হত্যা, আওয়ামী লীগের কাউকে, আওয়ামী লীগ শব্দটা বলেন না, বলছেন মানুষকে হত্যা করা হচ্ছে, সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে।
হুম, হুম।
এবং উনি স্পেসিফিক যেটা বলছেন ১১২ জনকে কারাগারের ভিতরে হত্যা করা হয়েছে। ১১২ জনকে কারাগারে, যে সারা বাংলাদেশে ঘর বাড়ি, মানুষের ঘর বাড়ি ছারখার করে দেওয়া হয়েছে। অনেকের মা-বাবার উপর অত্যাচার করেছে, স্ত্রী কন্যার উপর, এমনকি শ্বশুর শাশুড়ি যে তার ডিস্ট্যান্ট আত্মীয়, সে শ্বশুর শাশুড়ির এরা রেহাই দিচ্ছে না।
হুম।
হ্যাঁ, মাসের পর মাস মাঠে ঘাটে তার দলের কর্মীরা মাঠে ঘাটে অবস্থান করছেন, তাদের খাওয়ার সংস্থা ব্যবস্থা নাই, তারা থাকতে পারে না, মাঠে ঘাটে তারা অবস্থান করছে। উনি আওয়ামী লীগ নেতা কর্মীদের অবস্থার কথা বলতে গিয়ে এইটা বলেছেন। আরেকটা বলেছেন যে তিনি অনেকবারই বলছেন যে জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের মানুষের জীবন তছনছ করে দিয়েছে, মুক্তিযুদ্ধের সব স্মৃতি ভেঙেছে, সবকিছু তারা তছনছ করে দিয়েছে এবং মানুষ এই অবস্থা থেকে মুক্তি চায়।
হুম।
মানুষ এই অবস্থা মুক্তি চায় বলেই মানুষ একটা সুষ্ঠু নির্বাচন চায়।
হুম।
এবং তার কথা হলো যে সুষ্ঠু নির্বাচনের জন্য আওয়ামী লীগ, উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে আনছেন যে আমাদের কথা স্পষ্ট, তার এক্স্যাক্টলি মানে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতেই হবে, এটা দাবি উনি বারবারই করেছেন। এবং তার মধ্যে এইবার একবার উনি বলছেন যে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে।
হুম। হুম।
হ্যাঁ, তিনি এটা বলছেন যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে চায় না। মানে তারেক রহমান, জামাত এবং এনসিপি কিছু জঙ্গি এবং ইউনূস কিন্তু তারা, কারণ তারা জানে যে নির্বাচন দিলে আওয়ামী লীগ যদি নির্বাচন থাকে তাহলে আওয়ামী লীগই বিজয়ী হবে। এই ভয়ে তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে চায় না।
হুম।
তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন যে এই অবস্থা থেকে দেশটাকে মুক্ত করতে হবে এবং এই অবস্থা মুক্ত করার জন্য এখানে এই ফাঁকে আরেকটা কথা বলছেন যে উনি যে ওই যে ১৪০০ লোকের হিসাব নিকাশের কথা বলতে গিয়ে উনি আরেকটা কথা মন্তব্য করছেন যেটা আমি ভুলে গিয়েছি।
হুম।
বলছেন যে ইনডেমনিটি কখন দেওয়া হয়? যখন অপরাধীদেরকে বাঁচানোর জন্য ইনডেমনিটি দেওয়া হয়। সেই ইনডেমনিটি যে দেওয়া হয়েছে এবং যে অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে সেই অপরাধীদেরকে বিচার করা হবে। হ্যাঁ, এবং তিনি একবার শেষ করেও পরবর্তীতে আবার বলছেন যে বাংলাদেশের সকল মানুষ কাছে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন, যার যেখানে এই দ্বিতীয়বার যার যে যেখানে আছে, যে যেখানে অবস্থানে আছে, যে যেখানে আছে, এটাই মানে হলো তৃণমূল নেতৃত্বকে উনি ইয়ে করছেন, পার্সিউ করছেন যে উৎসাহিত, পার্সিউ করা, এটা উৎসাহিত না, এটা পার্সিউ করছেন যে তোমরা এটা করো প্লিজ, রিকোয়েস্ট করছেন।
হুম। হুম।
এখানে উৎসাহিত করার চাইতে এটা মনে হয় তৃণমূল নেতৃত্বকে, তৃণমূলের নেতাকর্মীদের উনি উৎসাহিত করছেন যাতে সকল এলাকায়, হ্যাঁ, সকল সকল এলাকায় গ্রাম থেকে শুরু করে সর্বত্র যেন তারা কথা বলে এবং জনগণকে জানায়, জনগণকে যেন সঠিক তথ্যটা তুলে ধরে যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, আওয়ামী লীগকে মিথ্যা কথা বলে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে চায়।
হুম।
তারাই আসলে জঙ্গি, যারা এখন ক্ষমতায় আছে এরাই আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিতে চায় না।
বাইরে গেছে।
এবং উনি শেষে বলছেন যে যদি তোমরা নেতাকর্মীরা এই কাজটুকু করতে পারো, মানুষের কাছে পৌঁছাইতে পারো, মানুষের কাছে যেতে পারো, তবে অবশ্যই উনি কথা দিচ্ছেন যে বাংলাদেশ থেকে, উনি শব্দটাই বলছেন, ইনশাল্লাহ অন্ধকার কেটে যাবে, ধ্বংসের হাত থেকে দেশ উদ্ধার হবে।
হুম।
সকল তারপরে আবার এইটার পরে উনি আসছেন হলো যে সব যাদেরকে কোনো কারণ ছাড়াই, কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই অ্যারেস্ট করে রাখা হয়েছে, তাদের মুক্তি দাবি করেছেন। একই সঙ্গে মুক্তি দাবি করেছেন তার দলের নেতাকর্মীদেরকে, একই সঙ্গে মুক্তি দাবি করছেন সেনাবাহিনীর সদস্যদের যাদেরকে আটকে রাখা হয়েছে বিভিন্ন ফলস অভিযোগে। একই সঙ্গে দাবি জানিয়েছেন তিনি পুলিশ প্রশাসনের যারা ছিল তাদেরকে তাদের যে বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার, সেগুলা গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মুক্তি দিতে হবে।
মামলা দেওয়া হয়, গ্রেপ্তার করা।
উনি এই স্থানীয়দের ব্যাপারে উনি কয়েক দফায় আসছেন। উনি বলছেন যে আপনারাই এক্সাক্টলি বলে এই অবস্থা থেকে মুক্ত করতে হলে যে যেখানে আছেন আপনারাই স্থানীয় রাজনীতিবিদ। উনি কিন্তু দায়িত্ব দিয়ে দিয়েছেন। স্থানীয় রাজনীতি।
হুম।
মানে আমি কেন যেন বললাম না যে বারবার উনি স্থানীয় নেতৃত্বকে কিন্তু
প্রমোট করতেছেন এবং ইয়ে করতেছেন,
এখানে প্রমোটের কিছু না, উনি উৎসাহিত করছেন। আপনি প্রমোশন মনে হবে যে উনি ইয়ে করলেন।
উৎসাহিত করতেছেন।
না, উনি উৎসাহিত করতেছেন যে তোমরা তোমাদের ভূমিকাটা পালন করো।
উৎসাহিত করতেছেন।
তোমরা ভূমিকা না পালন করলে এই দায়িত্বটা পালন করো, না পালন করলে এই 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 পরিস্থিতিটা আরো খারাপের দিকে যাবে।
দায়িত্বটা পালন করো।
এবং বলছেন যে স্থানীয় রাজনীতি, পরবর্তীতে একবার বলছেন যে স্থানীয় আপনারাই স্থানীয় রাজনীতি। যারা মানুষকে এটা বুঝাবেন তারাই স্থানীয় রাজনীতি এবং মানুষের সামনে তুলে ধরার দায়িত্বই আপনাদের।
হুম।
সমস্ত কিছু এই প্রকাশ করা, ইউনূসের সবকিছু প্রকাশ করা এবং এই জঙ্গিরা সারা বাংলাদেশে যা যা ঘটিয়েছে, প্রত্যন্ত অঞ্চলে অনেক মানুষ হয়তো এই তথ্যটা জানে না, সে তথ্যগুলো যেমন মানুষের কাছে তুলে ধরার জন্য আহ্বান জানিয়েছে। মোটামুটি এই আমার মনে হচ্ছে যে তবে ওনার প্রত্যাশা যে অন্ধকার যুগ কেটে যাবে এবং এই সময় থাকবে না।
কিন্তু তার এই বক্তব্যের মধ্যে দৃঢ়তা, মানে তার যে দৃঢ় অবস্থানটা বোঝা যাচ্ছে কিনা যে তিনি খুব শক্তভাবে
না, তিনি তো বলেছেন যে কি বলে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে এটা জঙ্গিদের হাতে দেশ চলে যাবে এবং এটা হতে দেওয়া যাবে না। এইজন্যই তো উনি এতগুলি কথা বারবার মানে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট দিয়ে উনি বুঝাইছেন যে এটা একটা অন্ধকার সময়, এটা একটা অন্ধকার যুগ।
হুম।
এই যুগ থেকে উদ্ধার পেতে হলে মানে ওনার বক্তব্য হলো যে উনি যেটা আমার ধারণা it is a pressure, আমার বিশ্লেষণ যেটা it is a pressure on Tarique Rahman, যে তারেক রহমানের উপরে প্রেশার রাখাটাই এখন খুব স্বাভাবিক, because এখন নতুন একজন প্লেয়ার মাঠে আছেন। এতদিন শুধু ইউনূস মাঠে ছিলেন প্লেয়ার হিসেবে, এতদিন ইউনূসের উপদেষ্টা মণ্ডলী ছিল প্লেয়ার হিসেবে, এতদিন জামাত ছিল প্লেয়ার হিসেবে মাঠে, এতদিন ধরেন শফিক মানে জামাতের শফিক ছিলেন মাঠে, এতদিন এনসিপি এবং নাহিদরা ছিলেন মাঠে।
হুম। হুম।
সো এখানে তারেক রহমান আসলে ফিজিক্যালি উপস্থিত ছিলেন না। তো পুরো বক্তৃতার মধ্যে উনি তারেক রহমানকে মনে করিয়ে দিয়েছেন, যেটা আমার কাছে মনে করিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে কি পরিণতি হতে পারে। এক। দুই নম্বর, উনি তারেক রহমানকে মনে করিয়ে দিয়েছেন যে তুমি কিন্তু কি বলে মুসলিকা দিয়ে দেশ ত্যাগ করেছিলে এবং তুমি দেশে এসে যে তুমি আবার একটা জঙ্গি শাসন কায়েম করবা, এটা আওয়ামী লীগ মানবে না। আরেকটা হলো যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন সেটা বৈধ নির্বাচন হবে না এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং তার মানে এটা আরেকটা চাপ তারেক রহমানের উপরে যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে যদি নির্বাচন করো, যদি নির্বাচন হয়, সে যদি নির্বাচন হয়ে গেল আওয়ামী লীগকে বাদ দিয়ে, সেই নির্বাচনটা তোমার বৈধতা আনবে না।
হুম।
কারণ তুমি অলরেডি কিন্তু একটা মুচলেকা দিয়ে গেছো যে তুমি দেশের রাজনীতি করবে না। তুমি আসছো দেশের রাজনীতিতে, আমি কিন্তু সেটা ছাড় দিতে রাজি আছি। যে এটার বিনিময়টা কি তোমাকে রাজনীতিতে আমরা, আমার একটা ধারণা শেখ হাসিনা তাকে একটা ওপেন হার্ট আহ্বান জানাইলো যে তুমি এই কাজটার সাথে, তুমি যেহেতু তুমি এটার সাথে ইনভলভ, সো তুমি এই কাজটা করো, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারে তোমারও ভূমিকা থাকতে হবে এবং তুমি দেশটাকে যদি সঠিক পথে নিতে চাও তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে হবে। এটা আমার একটা কেন জানি মনে হচ্ছে যে একাধারে তারেক রহমান সম্পর্কে উনি কঠোর কথা বললেন যে ৩২ নম্বর ভাঙ্গার সাথে সে জড়িত এবং একেবারে উদাহরণ দিচ্ছেন যে একজন যুবদল নেতা, হ্যাঁ, রোমান হাওলাদার, সে এটা করছে। সো এটার সাথে উনি তারেককে লিঙ্ক করেছেন, তারপরে ইউনূস বাহিনী করছে। সো তারেকের উপর একটা প্রেশারও রেখেছেন, আবার এট the same time উনি প্রেশারের সাথে সাথে উনি তারেকের কাছে একটা, এটাকে সফট কল বলবো না আমি, একটা হার্ড কলই যে তুমি এটা আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনটা বৈধ হবে না, সেই নির্বাচনে মানুষের মতামত প্রতিফলিত হবে না। যদি মানুষের মতামত প্রতিফলিত হয় তাহলে তোমার গ্রহণযোগ্যতা থাকবে না। যেমনি তুমি একবার মুসলিকা দিয়ে চলে গেছিলে, আবার তুমি ফেরত আসছো, এখন সেটাকে যদি তুমি ইয়েতে নিতে আসতে চাও, সেটা স্বাভাবিক করতে চাও, তাহলে সবাই মিলে নির্বাচন করো। আমার একটা ধারণা তারেকের প্রতি একটা হার্ড কল, যে তোমার হার্ড কল অ্যান্ড একটা মানে ইয়ে মানে পজিটিভ ইয়েও যে তোমাকে গ্রহণ করতে বা তোমাকে রাজনীতিতে গ্রহণ করতে আওয়ামী লীগের কোনো অসুবিধা নেই। এটা আমার কাছে মনে হয়েছে আরকি। এটা হয়তো অনেকের কাছে বিতর্কিত কথা মনে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমান যদি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে ভূমিকা রাখে, আওয়ামী লীগ তারেক রহমানের ব্যাপারে কোনো প্রশ্ন সেইভাবে আর করবে না।